কল্যাণ বন্দ্যোপাধ্যায় বনাম মহুয়া মৈত্র তৃণমূলে ফের নারদ নারদ She is saying now that I am an anti-lady, anti-woman, she has charged it. What she is? What is this? She has broken a family of a 40 years marriage and married a guy of 65 years. शि हॅज ब्रोकन ए सी िॉट हार्ड द लेडी शी इज सेंग शी इज सेंग वुमेन ऑफ द कंट्रीड इट वुमेन ऑफ द कंट्रीड दॅट एट दफ्टर मॅरेज ऑफ थर्टी फाईव्ह इयर्स इफ इट इज ब्रोकेन फॉर अनदर लेडी बट बिकॉज ऑफ अ चाव दू फील পার্সন হু অল এগেন্ট টুক এনীন দেয়ার সো মে শি এস কম ইং টু পোলিটিক্স ইন তৃণমূল টু থাউজেন্ড সিক্স শি ও ইলেকটেড এমএলএ আফ্টার দি দলের ভিতরে এবং বাইরে একই রকম ঠোঁট কাটা কৃষ্ণনগরের সাংসদ মহুয়ার বিরুদ্ধে কথা বলতে কোনো আগলই রাখেননি শিরামপুরের সাংসদ করলেন মাসখানেক আগের ঘটনা কল্যাণকে নারী বিরোধী বলে কটাক্ষ করেন মহুয়া পাল্টা মহুয়াকে রাহুল গান্ধীর বান্ধবী বলে খোঁচা দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবার সংবাদ মাধ্যমে নাম না করে সতীর্থ কল্যাণকে সুকরের সঙ্গে তুলনা করেন মহুয়া একেবারে নারদ নারদ পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় এরপরেই দলের মুখ্য সচেতকের পথ থেকে ইস্তফা দেন কল্যাণ ইস্তফা গৃহীত হয় কল্যাণের জায়গায় দায়িত্বে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বহু বাড়িতেও তো হয় এর সঙ্গে ওর একটু কোনো কারণে লেগে গেল ক্লাবে হয় অফিসে হয় সর্বত্র হয় এটা কোনো বড় ব্যাপার নয় দুজনেরই নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেরই সেনাপতির নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই দলের নাম হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ফলে এই ধরনের মাঝে মধ্যে একটু এক সংসারে থাকলে থালাবাটিতে সব এইসব আওয়াজ হয় একটু কল্যাণ ব্যানার্জি एक पॉलिटिकल आदमी है एडुकेटेड आदमी है उनका भाषा दूसरा तरीके से हो सकता है लेकिन कुल्लंद जी का साथ भतीजा का कंपेयर करना ठीक नहीं होगा सर बंगाल में भतीजा ही केम हेयर आफ्टर 2011, 2011 दो हजार ग्यारह में जब हम लोग बंगाल में सरकार बदल कर दिया जनता का साथ लेकर तब दिल्ली से ममता बनर्जी भतीजा को लाया है और भतीजा ओनली आइडेंटिटी ही इज द नेफ्यू ऑफ द चीफ मिनिस्टर ऑफ वेस्ट बंगाल एंड द सुप्रीमो ऑफ द तृणमूल कांग्रेस लेकिन कल्याण बनर्जी एक पॉलिटिकल आदमी है एडुकेटेड आदमी है और 11 साल का पहले सीपीएम का साथ जो संघर्ष हुआ